নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আপনারা কি ডালিয়া ফুলের গাছকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে চান? তো এই খাবারটি দিন। এই খাবারটি ডালিয়া ফুলের গাছে দিলে গাছ একদম দ্রুত গতিতে বেড়ে উঠবে। আপনাদের মধ্যে অনেক বন্ধুরা আছেন যারা এই ডালিয়া ফুলের গাছ অনেক দেরিতে প্রতিস্থাপন করেছেন। তারা অনেকে চিন্তিত আছেন যে এই ডালিয়া ফুলের গাছ এত দেরিতে প্রতিস্থাপন করার পরে আমরা এই গাছকে কীভাবে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে পারবো, বা আমরা এই গাছকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে কীভাবে আমরা কম সময় এই গাছ থেকে আমরা ফুল পাবো। তো সেই নিয়ে আজকে বিস্তারিত ভিডিও। তো আর কোনো রকম চিন্তা করার কোনো রকম কারণ নেই। আমি যে খাবারটি দেখাবো এটি যদি আপনারা এই গাছে দেন, গাছ দ্রুত গতিতে বেড়ে উঠবে এবং আপনারা কম দিনের মধ্যে এই গাছে ফুল পেয়ে যাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। আমার মতো অনেক ছাদ বাগানিরাই আছেন যারা হয়তো এই ডালিয়া ফুলের গাছ অনেক দেরিতে প্রতিস্থাপন করেছেন। তো অনেক দেরিতে এই ডালিয়া ফুলের গাছ প্রতিস্থাপন করার পর আপনারা ভাবছেন যে এই গাছ কি এখনও পর্যন্ত এত ছোট আছে, এই গাছ বাড়ছে না, বা আমরা এই অল্প সময়ের মধ্যে আমরা এই গাছ থেকে কীভাবে ফুল পাবো। তো অনেকেই চিন্তিত আছেন। তো কোনো রকম চিন্তার কারণ নেই। আমি যে খাবারটি বলছি সেটি একদম গাছে দেওয়া মাত্রই গাছ দ্রুত গতিতে বেড়ে উঠবে। তো এটি হলো সেই লিকুইড খাবার। তো এটিকে আপনারা কীভাবে তৈরি করবেন, গাছে কীভাবে দেবেন এবং কিভাবে আপনারা এই গাছের পরিচর্যা করলে গাছ দ্রুত গতিতে বেড়ে উঠবে, চলুন আমরা জেনে নিই। বন্ধুরা, এই সিগারেট খাবারটি তৈরি করতে আমাদের সবার প্রথমে যেটি প্রয়োজন হবে সেটি হলো পাকা কলার খোসা। আমরা অনেকেই আছি যারা হয়তো এই কলার খোসার গুণাগুণ না জেনে আমরা এই কলা খেয়ে তার খোসাটিকে ফেলে দিই, কিন্তু এই কাজটি একদমই করা চলবে না। এই ডালিয়া ফুলের গাছকে দ্রুত গতিতে বাড়িয়ে তুলতে আপনাদেরকে এই কলার খোসাটিকে ব্যবহার করতে হবে। তো আপনারা কীভাবে এটিকে ব্যবহার করবেন চলুন জেনে নিই। তো সবার প্রথমে আপনারা 2 থেকে 3টি পাকা কলার খোসা নেবেন এবং সেটিকে খুব ভালোভাবে আপনারা কুচি কুচি করে কেটে নেবেন এবং কিছুটা পরিমাণে আপনারা জল নেবেন। তারপর আপনারা এই যে পাকা কলার খোসাগুলি আছে এটিকে কমপক্ষে এক সপ্তাহের জন্য খুব ভালোভাবে আপনারা পচাতে দেবেন এবং এক সপ্তাহ পর সেটিকে আপনারা খুব ভালোভাবে আপনারা ছেঁকে নেবেন এবং সেটির সাথে NPK 10-26-26-এ আপনারা 8 থেকে 10টি দানা নেবেন এবং যে লিকুইড খাবারটি বেরোবে সেটির সঙ্গে আপনারা সেই NPK 10-26-26-এর 8 থেকে 10টি দানা সেটির সঙ্গে খুব ভালোভাবে গুলিয়ে নেবেন এবং সেটিকে আপনারা গাছে প্রয়োগ করবেন। এই যে খাবারটি আমি বললাম এটি আপনারা আপনাদের গাছে একবার দিয়ে দেখুন, তারপরে আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন। এই যে খাবারটি আমরা তৈরি করলাম এই খাবারটি আপনারা একবার ডালিয়া গাছে দিয়ে দেখুন, গাছ একদম রকেটের গতিতে বেড়ে উঠবে। আর এটি হলো শীতের যে কোনো রকম গাছে একদম অমৃত খাবার। আপনাদের যে সমস্ত গাছের গ্রোথ একদম ভালো নয়, গাছ একদম বাড়ছে না বা গাছ একদমই ঝাঁকড়া হচ্ছে না, সেই সমস্ত গাছে আপনারা খাবারটি প্রয়োগ করতে পারেন, দেখবেন গাছ দ্রুত গতিতে বেড়ে উঠবে। আর আপনারা এই প্রতি টব হিসেবে আপনারা এক গ্লাস করে ব্যবহার করবেন, ছোটো গ্লাসের এক গ্লাস করে ব্যবহার করবেন। আমার গাছের গোড়া মাটিটি ভিজে আছে, তো সে কারণে আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে কিছুটা পরিমাণে ব্যবহার করেছি। 5টি গাছে আমি অর্ধেক করে এক গ্লাস ব্যবহার করেছি। আর আপনারা প্রতি গাছে আপনারা এক গ্লাস করে ব্যবহার করবেন। আর অতি অবশ্যই গাছের গোড়ায় যখন আপনারা এই খাবারটি দেবেন, গাছের মাটি যেন একদমই স্যাঁতস্যাঁতে না থাকে, শুকনো যখন হয়ে যাবে গাছের গোড়ার মাটি তখন আপনারা এই খাবারটিকে প্রয়োগ করবেন।
আর যেই খাবারটি আমরা তৈরি করলাম এই খাবারটিকে আমাদেরকে 7 দিন অন্তর অন্তর গাছে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, এই গেল এই গাছের খাবারের ব্যাপারটা। পাশাপাশি আপনার গাছে আরও একটি খাবার দিতে পারেন, যেটি হলো মাস্টার কেক ফার্টিলাইজার বা সরিষার খোল পচানো জল, এটিকেও আপনারা গাছে দিতে পারেন। এরপর চলুন আমরা জেনে নিই যে এই গাছকে আমরা কীভাবে পরিচর্যা করব, কোন জায়গায় রাখবো এবং আমরা এই গাছে কী খাবার দেব। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। তো বন্ধুরা, সবার প্রথম পরিচর্যা হিসেবে প্রথম যে পরিচর্যাটি হলো যে এই গাছকে আমরা কোন জায়গায় রাখবো। আপনারা যারা ভাবছেন হয়তো এই ডালিয়া ফুলের গাছ ব্যালকনিতে বা শেড এরিয়ায় করবো, তারা একদমই এই কাজটি করতে যাবেন না, কারণ এই গাছ একদমই শেড এরিয়ায় ভালো হয় না বা এই গাছ গ্রো হলেও এই গাছে ফুল একদমই আসবে না। তাই আপনারা এই কাজটি থেকে বিরত থাকবেন। আপনারা এই গাছকে ডাইরেক্ট সানলাইটে করার চেষ্টা করবেন। এই গাছকে আপনারা এমন জায়গায় রাখবেন যেখানে কমপক্ষে 6 থেকে 7 ঘন্টা আপনার গাছে রৌদ্র পৌঁছয়। এই গাছ খুবই ডাইরেক্ট সানলাইট পছন্দ করে বা এই গাছকে যদি আপনারা ডাইরেক্ট সানলাইটে রাখেন এই গাছে দ্রুত ফুল চলে আসবে এবং গাছের গ্রোথ হবে খুব সুন্দর, গাছ দ্রুত গতিতে বেড়ে উঠবে। আর বন্ধুরা, সবথেকে ভালো হয় আপনার ছাদে যেখানে সবথেকে বেশি রৌদ্র পৌঁছয় সে স্থানে আপনারা এই গাছকে রাখার চেষ্টা করবেন। আর সবথেকে বেশি যদি যে স্থানে রৌদ্র পৌঁছায় সে স্থানে আপনারা এই গাছকে রাখলে কী হবে, গাছটি খুব সুন্দরভাবে বেড়ে উঠবে এবং গাছে যে ফুলটি হবে সেটি হবে দেখার মতো। বন্ধুরা, ডালিয়া ফুলের গাছে দ্বিতীয় পরিচর্যাটি হলো যে এই গাছে আমরা কতটা পরিমাণে জল দেব। তো এই গাছ খুবই জল পছন্দ করে, কিন্তু গাছের গোড়ায় একদমই জল জমা পছন্দ করে না। তাই আপনারা যখন জল দেবেন খুব বুঝে শুনে আপনারা এই গাছে জল দেবেন। সবথেকে ভালো হয় আপনারা যখন এই গাছে মাটি তৈরি করবেন অতি অবশ্যই আপনারা এই গাছের মাটি তৈরির সময় কোকোপিট মেশাবেন। আর আপনারা যদি কোকোপিট না পান তার পরিবর্তে আপনারা কাঠের গুঁড়ো বা ধানের তুষ আপনারা ব্যবহার করতে পারেন। তো এই কোকোপিট দিলে কী হয়, গাছের গোড়াটা ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় থাকে এবং মাটিটা অনেকটা উর্বর থাকে। তো গাছের গোড়াটা ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় থাকলে কী হবে, আপনাকে গাছের গোড়ায় বারে বারে জল দিতে হবে না। তাই আপনারা এই গাছের মাটি তৈরির সময় অতি অবশ্যই কোকোপিট মেশাবেন। আর এই গাছের গোড়াটিকে আপনাকে ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় রাখতে হবে। আপনারা যেন প্রয়োজনের তুলনায় একদম অতিরিক্ত পরিমাণে জল দিয়ে দেবেন না বা একদমই গাছের গোড়াটিকে শুকনো করে রাখবেন না। গাছের গোড়াটা যেন একটু স্যাঁতস্যাঁতে ভাব বজায় থাকে বা ময়েশ্চার বজায় থাকে। আর আপনারা যখন গাছের গোড়ায় জল দেবেন অতি অবশ্যই গাছের গোড়ার মাটিটিকে হাত দিয়ে দেখে নেবেন। যদি মনে হয় গাছের গোড়ায় জল দিতে হবে জল দেবেন, আর একদমই অতিরিক্ত পরিমাণে জল দেবেন না। ডালিয়া গাছের তৃতীয় পরিচর্যাটি হলো যে এই গাছে আমরা কি খাবার দেব। তো এই গাছে আপনারা খাবার হিসেবে যেটি দিতে পারেন সেটি হলো 10 দিন অন্তর অন্তর গাছে NPK 10-26-26-এর দানা দিতে পারেন। তো আপনারা যদি এই গাছকে 8 ইঞ্চি সাইজের টবে বসান সেক্ষেত্রে আপনারা 8টি দানা ব্যবহার করতে পারেন। আপনারা এই গাছকে যদি 12 ইঞ্চি টবে বসান সেক্ষেত্রে আপনারা 10 থেকে 12টির মতো আপনারা দানা ব্যবহার করতে পারেন। আর এটিকে একদমই গাছের গোড়ায় দেওয়া চলবে না, এটিকে টবের চারিদিকে দিতে হবে। তো আপনারা এই NPK 10-26-26 আপনারা 10 দিন অন্তর অন্তর গাছে প্রয়োগ করতে পারেন। আর অতি অবশ্যই খাবারটি দেওয়ার আগে গাছের গোড়ার মাটিটিকে খুঁচিয়ে নিতে হবে এবং খাবার দেওয়ার পর গাছের গোড়ায় জল দিতে হবে। আর আপনারা সপ্তাহে সপ্তাহে একবার করে আপনারা মাস্টার কেক ফার্টিলাইজার বা সরিষার খোল পচানো জল দিতে পারেন। আর আপনারা মাসে একবার করে বা আপনারা 20 দিন অন্তর অন্তর গাছে একটি করে মিশ্র খাবার দিতে পারেন। তো মিশ্র খাবার হিসেবে আপনারা যে খাবার দিতে পারেন সেটি হলো আপনারা গোবর সার দিতে পারেন বা আপনারা পাতা পচানো সার দিতে পারেন বা আপনারা ভার্মি কম্পোস্ট দিতে পারেন।
তো ডালিয়া গাছের সর্বশেষ যে পরিচর্যাটি হলো যে এই গাছে কেমন কী রোগ পোকার আক্রমণ হয়। তো এই ডালিয়া ফুলের গাছে মাইটস বা মাকড়ের আক্রমণ বেশি দেখা দেয়, যার ফলে কী হয়, গাছের পাতা আস্তে আস্তে কুঁকড়াতে শুরু করে এবং গাছের পাতায় যে আছে তাতে নানা রকম নকশা আকৃতির দেখা দেয়। তো যার ফলে কী হয়, গাছের গ্রোথ একদমই ভালো হয় না, গাছ একদমই বাড়ে না, আস্তে আস্তে গাছের পাতা কুঁকড়াতে শুরু করে এবং অবশেষে আপনার গাছটি মারা যায় বা আপনার গাছে ফুল হলেও একদমই ভালো ফুল হয় না। তো এর জন্য প্রতিকার হিসেবে আপনারা যেটি করতে পারেন সেটি হলো কাকা আপনারা ব্যবহার করতে পারেন। তো আপনারা 1 লিটার জলে 30 ফোঁটা নিয়ে খুব ভালোভাবে সেটিকে ঝাঁকিয়ে নেবেন এবং সেটিকে গাছে আপনারা প্রয়োগ করবেন। সপ্তাহে একবার করে আপনারা এটিকে প্রয়োগ করতে পারেন। আর আপনার গাছকে রোগমুক্ত রাখতে আপনারা সপ্তাহে একবার করে আপনার গাছে নিম তেল ব্যবহার করতে পারেন। তো নিম তেল আপনারা সপ্তাহে একবার করে ব্যবহার করবেন, গাছে আর কোনো রকম রোগ পোকার আক্রমণ হবে না বা আপনার গাছ একদম রোগমুক্ত থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমি যেভাবে স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে পরিচর্যাগুলি করতে বললাম এবং যে খাবারগুলি দিতে বললাম সেগুলি আপনারা গাছে দিয়ে যাবেন, দেখবেন গাছের গ্রোথ হবে খুব সুন্দর এবং যে খাবারটি দিতে বললাম সেটি দেওয়ার ফলে গাছ হবে একদম দ্রুত গতিতে বেড়ে উঠবে। তো এর পরবর্তীতে আমি ডালিয়া গাছে স্টেপ বাই স্টেপ ভিডিও আনবো এবং আমার চ্যানেলে গাঁদা ফুলের নানা রকম ভিডিও আছে, তো আপনারা অতি অবশ্যই ভিডিওগুলি দেখতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অতি অবশ্যই আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।